আসসালামু আলাইকুম দেশবাসী ভাইরা, আমি বিল্লাল কবিরাজ। আমার হাতে একটা গাছ দেখতেছেন, এই গাছটা আহন গাছ। এটা খুবই একটা পরীক্ষিত একটা জিনিস। এই গাছটা আমি আপনাকে মাঝে একটা জিনিস শেয়ার করব। যেমন মনে হয় হেমন আপনার সাপে কামড় দিক, আপনার ইয়ের যদি একটা কষ, এই যে কষটা বাইরেলো দেখেন, এই কষ যদি আপনি লাগাইতে পারেন, এই দেখতেছেন পুরো কষ বাইরেছে, এই দেখেন এই কষটা আপনারা যে জায়গায় কামড় দিচ্ছে ওই জায়গায় লাগাবেন, ইনশাল্লাহ আপনাকেও প্রত্যেকটা লোকেরই বিষ পানি করে হালাবে এবং খাইয়ে হালাবে। এটা এমন একটা জিনিস, এই যে আমি হাতে ধরছি দেখতেছেন আমার হাতে কষ মাহায়ে গেছে। এই গাছটা খুবই একটা পাওয়ারফুল একটা গাছ, এটা আখন গাছ বলে এটাকে, প্রত্যেকটা লোকই চিনেন এই আখন গাছটা। এই গাছের এই যে একটা আমি ভাঙছি, কষ বাড়িছে, এই কষটাই মনে করেন আপনার মেন। এই কষটাকে আপনি প্রত্যেকটা লোকই যদি সাপে কামড় দিয়ে থাকে, আপনি খালি কষটা খালি সেই জায়গায় নিয়ে লাগাই দিবেন, ইনশাল্লাহ আপনি দূরত্ব 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার এই বিষ পানি করে ফেলাবে এই গাছের কষে। তো আমি জাগুই দেখাইলাম গাছটা, এই গাছটা দেখতেছেন কত বড় গাছ। আমি এই গাছটা লাগাইছি। আমি বিল্লাল কবিরাজ, আমি যে কোনো রোগের চিকিৎসা করি। আপনারাও আসবেন, আপনারা এই আমার কাছে আসতে হবে না, এই গাছটা আমি দেখাই দিলাম। এটা সাদা আপন গাছ, সাদা আপন গাছ এই গাছটা। এই গাছটা আপনারা প্রত্যেকটা লোকই আশা করি আপনাকে খুব কাজে লাগবে। গাছটা দেখাই দিলাম। এই যে গাছটার কষ দেখেন, কষ বেরিয়েছে। এই পাতার কষটা খালি যে জায়গায় যেই স্থান কামড় দিচ্ছে ওই স্থান খালি আপনি লাগাই দিবেন, সাথে সাথে দেরি হবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে, বিষ টাইনে নিয়ে যাবে, ডাক্তার কবিরাজও কোনো বিষ পাবে না। এই গাছটা এমন একটা গাছ, আমি আপনাকে মধ্যে শেয়ার করলাম। যদি আপনাকে ভালো লাগে আপনারা এটা লাইক শেয়ার করে যাবেন। আর আমার এই গাছটা, আমার বিল্লাল কবিরাজের চ্যানেলটা আমার ফলো রাখবেন আপনারা সকলেই।
তাই আজকে আমি এই গাছটা শেষ করব, বেশি কথা না বলে। কারণ কিছু নিয়ে প্রত্যেকটা মানুষেরই সমস্যা হইতেই পারে। আজকে গরমের দিন, আজকাল জায়গায় জায়গায় গাছগাছালির মাঝে দেখা গেছে অনেক জঙ্গল মঙ্গলে সাপ কোপা থাকে। এই গাছটা মনে করছে দেখাইলাম আমি, আপনারা দেখলেন প্রত্যেকটা লোকই, আপনার প্রত্যেকটা লোকই আপনারা এটা ব্যবহার করবেন। যদি সাপে যদি কামড় দিতে সাথে সাথে ওই যে জায়গায় কামড় দিচ্ছে জায়গায় বসাই দিবেন, দুই ফোঁটা পরিমাণ কষ বসাই দিবেন, ইনশাল্লাহ আপনি দেখবেন যে দ্রুতভাবে আপনার বিষ পানি করে হালাইছে। এটা আমি আমার পরীক্ষিত, এটা আমি নিজে, আমি একজন ওঝা, আমি বিল্লাল কবিরাজ, আমি অনেক সাপের বিষ নামাই। আর আমাদের কাছে আরও কিছু গাছ আছে, ওই গাছের মাধ্যমে আমি এই গাছগুলো মনে করে দেখাইলাম আপনাকে উপকারের জন্য। যাই দেখাইলাম, আপনারা সকলেই আমার ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার কাছে আজকে এই পর্যন্তই রাখবো। তাই আপনারা সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা ফলো রাখবেন সকলেই। আসসালামু আলাইকুম।